আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব ফিজিক্সের একটি শুরুর দিকের টপিক দ্বিমাত্রিক গতি নিয়ে। তো অনেকে আমরা দ্বিমাত্রিক গতি করি, অনেকে শর্টকাট সূত্র অ্যাপ্লাই করি, আবার অনেকে আসলে কোনো একটা ভয়ের কারণে দ্বিমাত্রিক গতি করতে চায় না। আমি চেষ্টা করব দ্বিমাত্রিক গতিটা সহজে বেসিক থেকে আহ, আলোচনা করার জন্য, যাতে যে কোনো রকম দ্বিমাত্রিক গতি দেখলে খুব সহজেই আমরা করে ফেলতে পারি। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনাটা শুরু করি। তো দ্বিমাত্রিক গতি নিয়ে আলোচনা করার আগে আমি আসলে শুরুতে একমাত্রিক গতি নিয়ে কিছু কথা বলতে চাই। তোমরা এখানে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছ যে একটা গাড়ি চলতেছে, ঠিক আছে, একটা নির্দিষ্ট রাস্তা দিয়ে। তো এই যে গাড়ি একটা নির্দিষ্ট সরলরেখা বরাবর চলতেছে, এটা হচ্ছে আসলে একটা একমাত্রিক গতি, বা এটাকে আমরা বলতে পারি যে হরাইজন্টাল মোশন বা আনুভূমিক গতি। হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট লাইন দিয়ে যাচ্ছে, কিন্তু তোমরা খেয়াল করো একটা নির্দিষ্ট লাইন এ থেকে বি দিকে যাচ্ছে, বা এই যে এখানে একটা নির্দিষ্ট সরলরেখা বরাবর রাস্তা দিয়ে যেভাবে গাড়ি যায় আর কি। আর তার পাশেই কিছু ছবি আছে যে একটা লোক পাহাড়ের উপর থেকে উপরের দিকে ঢিল ছুড়লো, ও ঢিলটা আবার তার দিকেই চলে আসলো। এই যে সোজা উপরের দিকে গেল, আবার পৃথিবীর আকর্ষণের কারণে সোজা পৃথিবীর কেন্দ্রের দিকে বা সোজা নিচের দিকে নামলো, এটাও কিন্তু আসলে একটা একমাত্রিক গতি। আহ এটাকে আমরা বলি যে ভার্টিক্যাল মোশন বা উলম্ব গতি। হ্যাঁ, উলম্ব কথাটা বারবার আসবে, মানে হচ্ছে সোজা উপরের দিকে গেল বা সোজা উপর থেকে নিচে নামলো। পাশে এই যে দেখা যাচ্ছে যে এটা বিখ্যাত নিউটনের সেই যে আপেল পড়ার যেটা, এটা গাছ থেকে একটা ফল ঠুস করে পেকে পড়ে গেছে। তা এটা নিচের দিকে পড়লো, পৃথিবীর আকর্ষণের কারণে পড়লো, একদম সোজা একটা নির্দিষ্ট স্ট্রেট লাইন দিয়ে সে পড়ছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে একটা একমাত্রিক গতির উদাহরণ। তো অপরদিকে দ্বিমাত্রিক গতির উদাহরণ যদি আমরা দিই, সেটা হচ্ছে যে তার একই সাথে আহ আনুভূমিক দিকেও যাবে, এই যে এক্স এক্সিস আনুভূমিক দিকেও যাবে, আবার উলম্ব দিকেও যাবে। যদি এই ধরনের গতি হয় যে একই সাথে সে আনুভূমিক দিকেও যাচ্ছে, অর্থাৎ এক্স এক্সিস দিয়ে যাচ্ছে, ভূমি দিয়ে যাচ্ছে, আবার একই সাথে সে যদি উপরের দিকেও যায়, তাহলে এটা হচ্ছে দ্বিমাত্রিক গতি। তো বাস্তব জীবনে অসংখ্য উদাহরণ আছে দ্বিমাত্রিক গতি। যেমন হচ্ছে যে এখান থেকে সে শীতের দেশে যেটা হয় স্কেটিং, লাফ দিয়ে এক জায়গা থেকে সে আরেক জায়গায় গেল। তো আমি যদি তোমাদের একটু দেখাই, সে এই যে আনুভূমিক দিকে গেল, ঠিক আছে, এক্স এক্সিস দিয়ে, আবার সে কিন্তু ভূমি থেকে উপরের দিকে উঠছে, প্রত্যেকটা মুহূর্তে সে কিছুটা ভূমি থেকে উপরে ছিল। তার একই সাথে দুই রকম গতি ছিল, একটা এক্স এক্সিস দিয়ে আর একটা হচ্ছে উলম্ব এক্সিস দিয়ে। তাহলে এই ধরনের গতি যদি তার হয়, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে দ্বিমাত্রিক, দুইটা মাত্রা, এক্স এক্সিস এবং হচ্ছে ওয়াই এক্সিস, ঠিক আছে। আবার এই যে পানির ফোয়ারা থেকে পানি পড়লো, এটাও কিন্তু দ্বিমাত্রিক গতির উদাহরণ, যে পানিটা এইখান থেকে যাত্রা শুরু করে এইখানে এসে পড়ছে, বা এখান থেকে যাত্রা শুরু করে এইখানে গিয়ে পড়ছে, ঠিক আছে? আবার সে কিন্তু উপরের দিকেও উঠেছে, তাই না? তাহলে এগুলো হচ্ছে আসলে দ্বিমাত্রিক গতির খুব সুন্দর কিছু উদাহরণ। প্রত্যেকটা মুহূর্তে সে ভূমি থেকে উপরে ছিল। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আসলে আলোচনা করব আস্তে আস্তে। কিংবা এই যে ফুটবলার যে ফুটবলে কি করতেছে, ঠিক আছে, সোজা উপরের দিকে গিয়ে গোলবারে ঢুকতেছে। বলটা যদি এইভাবে যেত যে ভূমি দিয়ে যাইতো, তাহলে আমরা এটাকে বলতাম একমাত্রিক। কিন্তু দেখো ভূমি দিয়ে গিয়ে আবার কিন্তু সে ভূমি থেকে কিছুটা উপরেও আছে, ঠিক আছে, ভূমি থেকে কিছুটা উপরেও আছে। তাহলে এটা হচ্ছে দ্বিমাত্রিক গতি। কিংবা এই যে ক্রিকেটার যিনি বলটা করলেন, ঠিক আছে, উনিও কিন্তু আসলে এই যে দ্বিমাত্রিক গতিটাই ফলো করছে। বলটা গিয়ে নিচে নামলো, নিয়ে গিয়ে আবার এভাবে উঠলো। তাহলে ভূমি থেকে সে কিছুটা উপরে ছিল, আবার হচ্ছে এইদিকে ভূমি বরাবর অনেক দূর অতিক্রম করেছে। এগুলো হচ্ছে দ্বিমাত্রিক গতির উদাহরণ, ঠিক আছে? তো সমস্যা নেই, আমরা যত সামনে আগাবো আর জিনিসটা একটু ক্লিয়ার হবে। তো আমি জাস্ট এখানে দেখানোর চেষ্টা করেছি যে একমাত্রিক গতি কি আর দ্বিমাত্রিক গতি জিনিসটা কি। তো আমরা যদি একটু পরে সামনে আগাই, এইখানে দেখো একটা জিনিস আমরা বোঝানোর চেষ্টা করব, সেটা হচ্ছে দ্বিমাত্রিক গতির ম্যাথ যখন আমরা করি, ঠিক আছে, তখন অনেকে আমরা হচ্ছে এই এই সূত্রগুলো অ্যাপ্লাই করি। এই যে এখানে যে সূত্রগুলো আছে এগুলো আসলে দ্বিমাত্রিক গতিরই সূত্র, বিখ্যাত সূত্র, সমস্যা নেই, এগুলো ইউজ করা যাবে। তো সূত্রগুলো একটু জটিল, এ ধরনের আরো বেশ কিছু সূত্র আছে, আমি হচ্ছে তিনটা এখানে জাস্ট বোঝানোর জন্য রাখলাম। তো আমরা চাইলে আসলে শর্টকাট সূত্র ইউজ না করে আমরা যে সুভার্ট ইকুয়েশন জানি, ঠিক আছে, আমরা যে সুভার্ট ইকুয়েশনটা জানি ওই এগুলো দিয়েও কিন্তু দ্বিমাত্রিক গতি করতে পারবো, ঠিক আছে। বি সমান you plus minus এটি বা এস সমান U T plus minus half A T square, এগুলো দিয়েও করা যাবে। সুতরাং আমার ইচ্ছা হচ্ছে যে আমরা আসলে যে সূত্রগুলো আমরা জানি সেটা দিয়েই দ্বিমাত্রিক গতিটা কিভাবে করা যায় সেটারই চেষ্টা করা। তো অনেকে হচ্ছে এই সূত্রগুলো দিয়ে করে, দ্বিমাত্রিক গতির যেই সূত্রগুলো আছে এগুলো দিয়ে করার চেষ্টা করে, that's good. But এই সূত্রগুলো আসলে সবসময় কাজে লাগে না, ঠিক আছে। এই সূত্রগুলো সবসময় হচ্ছে আমরা ইউজ করতে পারি না, কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু সুবার্ট ইকুয়েশন দিয়ে সবকিছুই আসলে করা যায়। সুবার্ট ইকুয়েশন দিয়ে আসলে দ্বিমাত্রিক গতির সূত্রগুলো এসেছে, ঠিক আছে। সুবার্ট ইকুয়েশনগুলো দিয়েই দ্বিমাত্রিক গতির সূত্রগুলো এসেছে। সুতরাং আমাদের টার্গেট থাকবে SUVAT equation, S U V A T, S for সরণ, ইউ আদিবেগ, ভি শেষ বেগ, এ ত্বরণ, টি হচ্ছে সময়, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি একটু সামনে আগাই, আমরা জানি যে সুবার্ট ইকুয়েশনের একটা টার্ম হচ্ছে ত্বরণ, তাই তো? ত্বরণ। তো দ্বিমাত্রিক গতিতে ত্বরণটা নিয়ে আমি শুরুতেই আলোচনা করার চেষ্টা করেছি, কারণ ত্বরণ জিনিসটা সহজ। হ্যাঁ, দ্বিমাত্রিক গতিতে মানে ত্বরণ বিষয়টা সবসময় আসে, আর ত্বরণটা বোঝানোটা সহজ। তো আমার টার্গেট হচ্ছে আমি বেগ, ত্বরণ, সময় এই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করে পরবর্তীতে ম্যাথে যাবো আর কি। তো শুরুতেই আমি ত্বরণের বিষয়টা সামনে এনেছি, কারণ ত্বরণটা সহজে বোঝানো যায়, ঠিক আছে? আমি আমার চেষ্টা হচ্ছে আমি ভয়টা দূর করব, তারপরে আমরা ম্যাথের দিকে যাব। খেয়াল করো, এই যে এখানে একটা ব্যক্তি, সে এই বলটাকে কি করলো, উপর দিকে ছুঁড়ে মারলো, ঠিক আছে, বাস্কেটবল। বলটা যেতে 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 যেতে, হ্যাঁ, বলটা এভাবে যাচ্ছে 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 যাচ্ছে, গিয়ে বাস্কেটবলে পড়লো। তাহলে বলটা আসলে সে দ্বিমাত্রিক গতির ভাষায় আমরা বলবো সে এই বরাবর কিছুটা গেল, এক্স এক্সিস বরাবর, আবার সে উপরের দিকেও কিছুটা আসলো। তার মানে তার দুই রকমের গতি আছে, একটা হচ্ছে এক্স এক্সিস বরাবর, একটা ওয়াই এক্সিস বরাবর। তার মানে এটা হচ্ছে একটা দ্বিমাত্রিক গতির সুন্দর উদাহরণ। তো এই যে লোকটা এইখান থেকে বলটা এখান থেকে এখানে আসলো, বাস্কেটবলের বাস্কেটে ঢুকলো, প্রত্যেকটা মুহূর্তে তাকে পৃথিবী কিন্তু নিচের দিকে আকর্ষণ করেছে, তাই না? প্রত্যেকটা মুহূর্তে তাকে পৃথিবী নিচের দিকে আকর্ষণ করেছে। হ্যাঁ, এটাকে আমরা এইভাবে বলতেছি। আচ্ছা, এই যে নিচের দিকে আকর্ষণ করেছে, এটাকে, এটা হচ্ছে একটা ফোর্স, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফোর্স। এই ফোর্স, এটাকে আমরা বলি যে অভিকর্ষীয় বল, ঠিক আছে? একটা বস্তুকে পৃথিবীর যে নিচের দিকে আকর্ষণ করে এটাকে বলা হয় অভিকর্ষীয় বল, তোমরা অনেকে জানো। তো এই আকর্ষণ বলটা যদি না থাকতো তাহলে কি হতো? তাহলে কিন্তু বলটা এই দিক বরাবর সোজা চলে যেত, আকাশের দিকে সোজা চলে যেত, তাই না? তাই আকর্ষণ বলের কারণে কিন্তু বস্তুটা সোজা আকাশের দিকে না গিয়ে হচ্ছে সে, আবার এই লাইনগুলো আসলে স্ট্রেট লাইন হবে, সোজা আকাশের দিকে না গিয়ে সে এই দিক দিয়ে চলে আসছে, পৃথিবীর দিকে আবার ফিরে চলে আসার চেষ্টা করছে। তার মানে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে পৃথিবী যেহেতু তাকে আকর্ষণ করতেছে বা ফোর্স প্রয়োগ করতেছে, আকর্ষণ মানে ফোর্স, তার মানে এই বলটার উপর শুধুমাত্র একটা ফোর্সই ছিল, সেটা হচ্ছে পৃথিবীর ওজন, ঠিক আছে? তাহলে ফোর্স যখন কাজ করে তখন যেটা হয় সেটা হচ্ছে যে তার মধ্যে ত্বরণ চলে আসে। তাহলে পৃথিবী যেহেতু এই বস্তুটার উপর বল প্রয়োগ করেছে, অভিকর্ষীয় বল, তার মানে হচ্ছে এই বস্তুটার উপর আসলে একটাই ফোর্স ছিল, সেটা হচ্ছে বস্তুটার ওজন। একটা বস্তুকে পৃথিবী যে আকর্ষণ করে এটাকে বলা হয় বস্তুটার ওজন। তাহলে আমরা জানি যে ফোর্সের সূত্র হচ্ছে, সার্বজনীন বিখ্যাত সূত্র হচ্ছে F equal to M A. তো এইখানে ফোর্স হিসেবে যেটা কাজ করেছে সেটা হচ্ছে বস্তুটার ওয়েট। এটার কারণেই বস্তুটার মধ্যে ত্বরণ এসেছে। আমরা জানি ফোর্সের সমীকরণ হচ্ছে F equal to M A. তো এখানে এফ এর কাজটা হচ্ছে বস্তুটার ওয়েট বা ওজন। আবার ওজনকে আমরা বলি যে ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এম জি, ঠিক আছে? মহাকর্ষ অভিকর্ষ থেকে তোমরা এই জিনিসটা জানিয়েছো বা জানতে পারবে, এম জি। তাহলে এফ ইকুয়াল টু ছিল হচ্ছে এম এ, আর তার ওজনটাই হচ্ছে ফোর্সের কাজ করেছে, তা ওজন মানে হচ্ছে এম জি। তাহলে আমরা বলতে পারি যদি দুই দিক থেকে এম ক্যান্সেল করা হয় তাহলে জি ইকুয়াল টু হচ্ছে এ। তার মানে হচ্ছে বস্তুটার উপর যে ত্বরণটা কাজ করেছে সেটা হচ্ছে অভিকর্ষীয় ত্বরণ জি। তাহলে এর ফলে আমাদের কি হলো, এখান থেকে আমরা আসলে খুব ভালো একটা জিনিস বুঝতে পারলাম যে দ্বিমাত্রিক গতিতে কখনো যদি ত্বরণের বিষয়টা আসে, হ্যাঁ, বা দ্বিমাত্রিক গতির ম্যাথ যদি আমাকে কখনো করতে হয়, প্রশ্নকর্তাকে আসলে আর আলাদাভাবে বলে দিতে হবে না ত্বরণের মান এত, ত্বরণের মান টু পয়েন্ট টু, ত্বরণের মান সিক্স, অন্যান্য ম্যাথের ক্ষেত্রে আমরা যেগুলো দেখেছি একমাত্রিক গতির ক্ষেত্রে, তাই না? তাহলে এখানে ত্বরণের মানটা ফিক্সড, জি ইকুয়াল টু হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান বা নাইন পয়েন্ট এইট, প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটাই। অর্থাৎ ত্বরণের বিষয়ে আলাদাভাবে আর বলার দরকার নেই। যেমন আমরা সুপার ইকুয়েশন যদি লক্ষ্য করি, সুপার ইকুয়েশন হচ্ছে V equal to U plus minus AT. তো আমরা এখানে লিখতে পারি V equal to U plus minus এর জায়গায় আমরা লিখতে পারবো, এর জায়গায় লিখতে পারবো জি, সংক্ষেপে জি লিখে দিতে পারবো। আর জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, বা এই যে এস ইকুয়াল টু হচ্ছে ইউটি, হ্যাঁ, প্লাস মাইনাস হাফ, এখানে এ এর জায়গায় লিখতে পারবো জি টি স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ এ নিয়ে আমাদের আর কোনো চিন্তা নেই। ওই জিনিসটাই আমি আসলে এখানে লেখার চেষ্টা করছি। যেহেতু শুধুমাত্র মাধ্যাকর্ষণ কাজ করতেছে, পৃথিবীর আকর্ষণ কাজ করতেছে, আর বাতাসের বাধাকে দ্বিমাত্রিক গতিতে আসলে ইগনোর করা হয়, তাহলে এইখানে আসলে মানে ত্বরণ নিয়ে আর চিন্তা নেই। আমাদের সুবিধা হচ্ছে ত্বরণ নিয়ে আর কোনো চিন্তা নেই। ত্বরণ যেটা সুপার ইকুয়েশনের এ, সেটা হচ্ছে জি হবে, আর এটার মান হচ্ছে nine point eight one metre per second square, ঠিক আছে? অর্থাৎ প্রতি সেকেন্ডে তার বেগটা nine point eight one nine point eight one করে বাড়বে।
ঠিক আছে, এটা আমাদেরকে আর প্রশ্নকর্তাকে আলাদাভাবে বলে দিতে হবে না যে এখানে জি এর মান এত। হ্যাঁ, আশা করি ত্বরণের বিষয়টা বুঝতে পেরেছো। আর একটা জিনিস হচ্ছে ত্বরণ যেহেতু একটা ভেক্টর, তাহলে এটার একটা দিক আছে, তাই না? আর অভিকর্ষীয় ত্বরণের মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, আর এটার দিক হচ্ছে সোজা নিচের দিকে। তাহলে আমাদের জন্য আরেকটা সুবিধা হয়ে গেল যে দিকটা সম্পর্কেও আমাদের আর কোনো সমস্যা নাই, দিক হচ্ছে সোজা নিচের দিকে, যার ফলে যখনই আমরা সমীকরণে অ্যাপ্লাই করতে যাব তখন যদি আমাদের ডিরেকশনের বিষয়টা চলে আসে তখন আমরা বলবো জি নিচের দিকে কাজ করে। ঠিক আছে, আচ্ছা সহজ হয়ে গেল। এখন আমরা একটা ছোটখাটো প্রশ্ন ধরি, সেটা হচ্ছে এই যে একটা বস্তুকে আমি নিক্ষেপ করলাম, হ্যাঁ, এটা হচ্ছে দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে এটা হচ্ছে প্রাস, প্রক্ষেপক, প্রাস, প্রজেক্টাইল অনেক নামে ডাকা হয়। তো এই যে প্রাসটা যে গেল এখান থেকে এখানে যে গেল, এটা হচ্ছে প্রাসের গতিপথ। ঠিক আছে, এখন খেয়াল করো যে প্রাসটা যে এইখান থেকে এইভাবে গেল, ঠিক আছে, এইভাবে যে সে গেল, তো এটা হচ্ছে প্রাসের গতিপথ, প্রাসের হচ্ছে গতিপথ। হ্যাঁ, তো এই প্রাসের বা প্রজেক্টাইল বা এই ফুটবলটার গতিপথের সর্বোচ্চ স্থানে জি এর মান কত? সর্বোচ্চ স্থান বলতে আসলে কোন স্থানকে বোঝাচ্ছে? এই যে টপ, সর্বোচ্চ স্থানে ত্বরণ কত? তাহলে এখানে আমাদেরকে অপশন দিয়েছে যে ক শূন্য, খ সর্বনিম্ন, গ সর্বোচ্চ, ঘ নাইন পয়েন্ট এইট ওয়ান। এখন যেহেতু প্রত্যেকটা মুহূর্তে জি কাজ করতেছে, প্রত্যেকটা মুহূর্তে বলটার উপর কি কাজ করতেছে, পৃথিবীর আকর্ষণ কাজ করতেছে, এবং প্রত্যেকটা মুহূর্তেই ফোর্সের মান সমান, সুতরাং আসলে জি এর মান কোথাও কম বেশি হওয়ার সুযোগ নেই, প্রত্যেকটা জায়গাতেই আসলে জি এর মান সেম। সেটা সর্বোচ্চ স্থানেও জি এর মান যত হবে, সর্বনিম্ন স্থানেও জি এর মান ততই হবে। তো তার মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্তে জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান করে। ঠিক আছে, এখানে এই যে নিচের যে ছবিটা আছে, এই ছবিটা থেকেও তোমরা দেখতেছো যে প্রত্যেকটা মুহূর্তে জি কাজ করতেছে, আর এই যে সবুজ রেখা যেটা টানা হলো, এই রেখার দৈর্ঘ্য সব জায়গায় সমান এবং নিচের দিকে। তাহলে রেখার দৈর্ঘ্য দিয়ে আসলে বোঝা হয় মান, ঠিক আছে, মানটা কত। অর্থাৎ আমি যদি এই রেখার দৈর্ঘ্য দিয়ে বলি যে এটা নাইন পয়েন্ট এইট ওয়ান, তাহলে এটাও নাইন পয়েন্ট এইট ওয়ান হবে, কারণ রেখার দৈর্ঘ্য সেম। যদি বলতাম যে এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান আর এটা হচ্ছে জিরো, ঠিক আছে, তাহলে এইখানে কোনো রেখার দৈর্ঘ্যই থাকতো না, কারণ জিরো কোনো দৈর্ঘ্য হয় না। ঠিক আছে, তো এগুলো ভেক্টরের বিষয়। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে যেহেতু জি কাজ করতেছে, সুতরাং প্রত্যেকটা মুহূর্তে জি এর মান হচ্ছে সেম।
একই ফোর্স প্রয়োগ করতেছে, ঠিক আছে? এই প্রশ্নগুলো অনেক সময় এমসিকিউতে চলে আসে, ওই জন্য এটা আমি এখানে রেখেছি। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে প্রাসের গতিপথের এক এক স্থানে ত্বরণ বিভিন্ন হয়, এটা কি সত্য নাকি মিথ্যা? তো এটা হচ্ছে মিথ্যা। প্রাসের গতিপথের এক এক স্থানে ত্বরণ বিভিন্ন হয় না, প্রত্যেকটা জায়গাতেই ত্বরণের মান সেম। এই জিনিসটাই বোঝানোর জন্য আমি হচ্ছে একইভাবে ঘুরিয়ে দুইটা প্রশ্ন দিয়েছি, যাতে তোমাদের মনে থাকে যে ফিজিক্স দ্বিমাত্রিক গতির ম্যাথ করতে গেলে আমাদের ফুটবলটা বা প্রাসটা, প্রক্ষেপকটা যেই অবস্থানে থাকুক না কেন, সে যেখানেই থাকুক না কেন, স্যাররা যেখানেই বলটাকে টার্গেট করুক না কেন, প্রশ্ন দেখ না কেন, জি এর মান নিয়ে আমাদের কোনো টেনশন নাই, প্রত্যেকটা মুহূর্তে জি এর মান সেম। যদি স্যাররা দিয়ে দেয় জি এর মান তো ভালো, আর যদি জি এর মান দিয়ে না দেয় তাহলে সেটা নাইন পয়েন্ট এইট ওয়ান লিখতে হবে, ঠিক আছে? এইখানে ছবিটা আমি একটু বড় করে দেখিয়েছি যে জিটা সব জায়গায় হচ্ছে সেম এবং ডিরেকশন হচ্ছে নিচের দিকে।